আজকে আরেকটি নতুন মোটো ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পারবে charilam বাজারের যে বর্তমান অবস্থাটা, সেটা তোমরা দেখতে পারবে। খুব সুন্দর একটা মুহূর্ত। আর আজকের এই ব্লগটা স্টার্ট করছি charilam বাজারস্থিত যে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেডিয়ামটা রয়েছে বাজারের পাশে, এটা এখান থেকে আজকের এই মোটো ব্লগটা স্টার্ট করলাম। এখান থেকে শুরু করে চরিলামের বাজার যেটা রয়েছে, বাজারে যে বিভিন্ন দৃশ্যটুকু রয়েছে সেটা দেখাবো। দেখানোর পর তোমাদেরকে charilam বাজারের মধ্য দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেদিক দিয়ে হয়ে একদম বিশালগড় বাইপাস পর্যন্ত যে ভিউটা আছে এবং চারপাশে যে দৃশ্যটুকু মোটো ব্লগের মাধ্যমে যতটুকু দেখানো সম্ভব সেই দৃশ্যটুকু তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা সঙ্গে থাকবে, আর যদি ভালো লাগে তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, এই আশাটুকু রাখছি। সঙ্গে থাকবে, দেখতে থাকো। খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বাজারটাকে কিন্তু খুব সুন্দর করে সংস্কার করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। কারণ এই রাস্তাঘাটগুলি কেন দেখাচ্ছি, কারণ গত একটি ব্লগে তোমরা দেখতে পেয়েছিলে charilam বাজারস্থিত যে রক্ষাকালী মায়ের মন্দির ছিল সেখানকার সুন্দর দৃশ্যটুকু তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম। সেখান থেকে যাওয়ার পথে ভাবলাম এখানকার যে সুন্দর চিত্রটা আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন দেখতে পাচ্ছ আমি charilam বাজারটা মোটামুটি ক্রস করে ফেলছি এবং তার আগ মুহূর্তে যে সৎসঙ্গ রয়েছে বাঁ দিকে দেখতে পাচ্ছ শ্রী শ্রী অনুকূল চন্দ্রদেবের যে আশ্রম প্রতিষ্ঠান রয়েছে সেটা এই বাঁদিকে দেখতে পাচ্ছ, সেটা অতিক্রম করে ফেললাম। আর তোমাদের কাছে আবার একটা অনুরোধ রইল, আজকের এই মোটো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, এই আশাটুকু রাখছি। কারণ মোটো ব্লগগুলি করার একটা উদ্দেশ্য, যারা এখানে আসবে বা মায়ের মন্দিরে পৌঁছাবে বা এখানকার যে সুন্দর দৃশ্যগুলি তোমরা দেখতে চাইবে তাদের কাছে যেন এখানকার যে ডাইরেকশনগুলি পৌঁছায় খুব সহজে যেন তারা যাতায়াত করতে পারে এবং অনেকটা ইজি হয়, সেই উদ্দেশ্যে এই মোটো ব্লগগুলি করা হয়। তাই বলছি যদি আজকের এই মোটো ব্লগটা তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ charilam বাজারটা অতিক্রম করার পর কিন্তু নতুন একটা সিএনজি স্টেশন বলবো না, এটা পেট্রোল পাম্প তৈরি হচ্ছে যে ডান দিকে দেখতে পাচ্ছ এখানটাই। এর পাশে কিন্তু একটা বাজারের মতো মোটামুটি একটা খুব সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এই জায়গাটায়। এই জায়গাটা আমরা অতিক্রম করছি। এই জায়গাটা অতিক্রম করার পরে পৌঁছে যাব যে পুরানবাড়ি বলে, charilam পুরানবাড়ি স্থিত যে জায়গাটা রয়েছে, কয়েকদিন আগে দুর্গাপুজোর সময় যে পদ্ম ফুল দিয়ে একটা খুব সুন্দর প্যান্ডেল তৈরি করা হয়েছিল, এই বাঁদিকে যে জায়গাটা এখানটাই খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পেয়েছিলাম, সেই জায়গাটায় অতিক্রম করলাম। আর তারপর এই যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছ এখানে যে ফরেস্টের যে রেঞ্জার অফিস আছে সেটা এই বাঁদিকে, আর তার পরবর্তী যে জায়গাটা দেখতে পাচ্ছ ডান দিকে, এটা দরগা রয়েছে এখানে, ধর্মীয় প্রতিষ্ঠান। আর এই জায়গাটা তো তোমাদের পরিচিত একটা জায়গা, সিপাহীজলা নৌকাঘাট যাওয়ার আগের যে জায়গাটা সেটা, সেই দৃশ্যটা, এই প্রাকৃতিক দৃশ্যটা তোমরা অবলোকন করো, এই সুন্দর দৃশ্যটা দেখতে থাকো।
তোমাদের সকলের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই মোটো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।